পুলিশ সংস্কার কমিশনের প্রতিবেদন ইতিবাচক হলেও নেই রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধ, প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার বাতিলের সুপারিশ। সাবেক পুলিশ কর্মকর্তারা বলছেন, বাস্তবায়নের জন্য রাজনৈতিক সরকারের সদিচ্ছা জরুরি। আর অপরাধ বিশ্লেষকরা বলছেন, রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধ না করলে কোনো কাজেই আসবে না সংস্কার।
স্বাধীন পুলিশ কমিশন গঠনে আটক, গ্রেপ্তার, তল্লাশি, জিজ্ঞাসাবাদ, মানবাধিকার সহ নানা সুপারিশ করেছে সংস্কার কমিশন। মবে বল প্রয়োগের ক্ষেত্রে পাঁচটি ধাপ অনুসরণের সুপারিশও হয়েছে। সংস্কার নিয়ে সাধারণ মানুষের মতামত নিয়েছিল কমিশন। সমীক্ষায় অংশ নেয়া প্রায় নব্বই শতাংশ মানুষ রাজনৈতিক প্রভাবমুক্ত করতে জোর দেয়। তবে নেই পুলিশের ওপর রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধের সুপারিশ। সাবেক পুলিশ প্রধান বলছেন, আইন করে এটি নিশ্চিত করা যাবে না, সদিচ্ছা থাকতে হবে রাজনৈতিক দল ও পুলিশ কর্মকর্তা উভয়েরই।
পুলিশের যে রিফর্মসের পরে অনেক কথাবার্তা হয়েছে অনেক সময়, কিন্তু এগুলোর বাস্তবায়ন হয়নি। তার কারণ পুলিশকে দলীয় স্বার্থে ব্যবহার করার একটা প্রবণতা দেখা যায়।
প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার বাতিল নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হলেও তা শেষ পর্যন্ত হয়নি। যদিও পুলিশের সাবেক ঊর্ধ্বতনরা বলছেন, পুলিশের ভারী অস্ত্র না থাকলে ঝুঁকিপূর্ণ অভিযান সফল হবে না।
আমি দুর্ধর্ষ ক্রিমিনালকে যখন মোকাবেলা করতে যাব তখন থাকতে হবে। পাবলিক অর্ডার সিচুয়েশন, যে শৃঙ্খলা, জনশৃঙ্খলা, সেখানে যতদূর সম্ভব আমি প্রাণঘাতী অস্ত্র কম থাকলে ভালো। কিন্তু আবার দেখতে হবে যাদের আপনি মোকাবেলা করতে যাচ্ছেন সেই জনতা, তাদের কাছে অস্ত্র আছে কিনা। তাদের কাছে থাকলে তো আপনাকে তো প্রাণঘাতী অস্ত্র রাখতেই হবে আর কি।
রাজনৈতিক প্রভাবের বিষয়টি না থাকা দুঃখজনক, এটি নিশ্চিত না হলে কোনো সংস্কারই কাজে আসবে না বলছেন অপরাধ বিশ্লেষকরা।
কাউকে কাউকে আমরা দেখি কোনো কোনো সদস্য তার মতাদর্শের দল যখন ক্ষমতায় আসে তিনি পুলিশের চেয়ে রাজনীতিবিদ হয়ে ওঠার চেষ্টা করেন। অর্থাৎ সেটি হয়ে উঠতে গিয়ে তার ওই সরকার বা দলকে খুশি করতে গিয়ে বিরোধী দল বা বিরোধী মতকে হামলা, মামলা, নির্যাতনের এই কাজগুলো করেন।
পুলিশ তিন হাজারের বেশি আইন নিয়ে কাজ করলেও বাহিনী সংস্কারে বাইশটি আইনের সংশোধন ও পরিমার্জন চেয়েছে commission. Khaled Raihan, Independent News, Dhaka.